আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও আপুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর মেহেরবানিতে তোমাদের সবার দোয়ায় এখন একটু শারীরিকভাবে সুস্থ আছি। আজকের ভিডিওটি সকালের নাস্তা বানানোর পর থেকে শুরু করে দিয়েছি। আজকে সকালের নাস্তাটা ফজরের নামাজের পর থেকেই অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি। আজকে তোমাদের সাথে সকালে নাস্তা বানানোটা শেয়ার করব না, ভাবতেছি আজকে আমি সকালে কি কি কাজ করি সেইগুলো তোমাদের সাথে শেয়ার করব। এর জন্য সকালে নাস্তা বানানোর পরে আমার গলার ব্যথার সমস্যাটা হওয়ার পর থেকে আমি চার পাঁচ দিন যাবৎ এই খালি পেটে তুলসী পাতাগুলো খেয়ে থাকি। আজকে ভাবলাম আমার প্রিয় ভাই ও আপুদের সাথে শেয়ার করি, এর জন্য আমি চলে আসলাম প্রথমে তুলসী পাতা গাছের কাছে। এই তুলসী পাতা গাছটা আমার বাসার এক সাইডে আমি লাগিয়েছি, এর জন্য এই তুলসী পাতার গাছ থেকে আজকে আমি পাতা তুলছি। এই তুলসী পাতাগুলো আমি মধু দিয়ে, তারপরে আদা দিয়ে এবং কিছু লবণ দিয়ে রস খেয়ে থাকি। এই পাতাগুলো এখন নিয়ে রস করে খেয়ে নিব। এই রসটা আমি খালি পেটে খেয়ে থাকি। তারপরে এই যে ফ্যানগুলো দেখতেছ, এই তিনটে ফ্যান তিন রুম থেকে খুলে নিয়েছে, আরও দুই রুমের দুইটা ফ্যান আছে। ইলেকট্রিশিয়ানের যে ছেলেটা ছিল ওর নাকি ব্যস্ততা আছে, এর জন্য ও দুই তিনটি ফ্যান খুলে দিয়ে তারপর চলে গিয়েছে। বলতেছে ভাবি ওই দুইটা আবার পরে খুলে দেব, এই দুইটা পরিষ্কার করে রাখেন, আমি এসে যখন লাগাবো তখন আবার ওই দুইটা খুলে দেব, তখন আপনি আবার ওই দুইটা পরিষ্কার করে দিয়েন, তখন ওই দুটো লাগিয়ে দিব। এই কাজটা কিন্তু আমি প্রত্যেকবারই শীত আসার আগে এই ফ্যানগুলো পরিষ্কার করে থাকি। আমি ফ্যানগুলো নিচ থেকে পরিষ্কার করি না কেন, খুলে যদি সব অংশ ভালোভাবে পরিষ্কার করি তাহলে দেখা যায় এই যে আমার ফ্যানগুলো কিন্তু অনেক বছর হয়েছে, তারপরও মনে হচ্ছে এইমাত্র কিনে নিয়ে এসেছি, ফ্যানগুলো এখনও নতুনের মতো আছে। ফ্যানের যে মোটর আছে ওইগুলো আমি ক্লিনজার দিয়ে পরিষ্কার করে দিয়েছি। খুবই সতর্কভাবে ফ্যানের মোটরগুলো পরিষ্কার করতে হবে যেন মোটরের ভিতর কোনো পানি বা লিকুইড না ঢুকে। মোটরের ভিতর যদি পানি বা লিকুইড ঢুকে তাহলে মোটর কিন্তু নষ্ট হয়ে যায়, ফ্যান তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এর জন্য আমি খুবই সতর্ক সহকারে ক্লিনজার দিয়ে মোটরগুলো নিয়েছি এবং ফ্যানের যে পাখাগুলি আছে ওইগুলি আমি সাবানের গুঁড়া দিয়ে এবং সুতি কাপড় দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, কোনো স্পট যেন না থাকে। তোমরাই দেখতে পেয়েছো যে আমার ফ্যানের পাখায় বা ফ্যানের মোটরে কোনো স্পট নেই। এইভাবেই আমি সবসময় পরিষ্কার করে থাকি।
আমার এই রুমটা হচ্ছে আমার বড় ছেলে রাফসানের। ওর রুমের ওয়ালমেটগুলো নামিয়ে তারপরে আমি ভালোভাবে সুতি কাপড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আবার তারপরে চলে আসলাম ক্যাবিনেটের কাছে। আজকে তোমাদের আমি কিভাবে ক্যাবিনেট পরিষ্কার করে থাকি সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আমার এই ক্যাবিনেটটার বয়স কিন্তু অনেক বছর হয়ে গিয়েছে। আমার বিয়ের বয়স দশ বছর প্লাস। আমার বিয়ের ছয় সাত মাস পরে আমি এই ক্যাবিনেটটা কিনেছি। এখনও দেখতেছো আমার ক্যাবিনেটটা কিন্তু এখনও নতুনের মতো দেখাচ্ছে। অনেকেই নাকি নিয়ম করে বা ধারাবাহিক রুটিন করে তারপরে সংসারের সব কিছু পরিষ্কার করে থাকে, তা ধুয়ে থাকে। আমি কিন্তু আমার প্রিয় ভাই ও আপুরা, আমার কিন্তু কোনো নিয়ম নেই বা রুটিন নেই যে সেইগুলো ফলো করে আমি আমার মাল জিনিস পরিষ্কার করে থাকি। আমি কিন্তু আমার সংসারের জিনিসপত্র দেখা যায় সপ্তাহে দুদিনও পরিষ্কার করে, আবার দেখা যায় প্রতিদিন পরিষ্কার করে থাকি, আবার দেখা যায় সপ্তাহে একদিনও পরিষ্কার করি। এটার কোনো নিয়ম নেই। যখনই আমার চোখে মনে হয় যে এগুলো একটু নোংরা হয়েছে, পরিষ্কার করার প্রয়োজন, তখনই আমি পরিষ্কার করে থাকি। আমার সংসারে প্রত্যেকটি জিনিস আমি এইভাবে পরিষ্কার করে থাকি। আমি দুই দিন যাবৎ বাসায় ছিলাম না, আমি একটু এক জায়গায় গিয়েছিলাম। সেইখান থেকে এসে দেখি আমার পুরো বাসা আপনার ভাইয়ে উলট পালট করে রেখে দিয়েছে। আমি যে কথাটি থাম্বনেলে লিখেছি যে একজন মেয়ে মানুষ যেভাবে একটি সংসার আগলিয়ে রাখতে পারে, একটি ছেলে মানুষ বা পুরুষ মানুষ সেইভাবে পারে না। আমিও তো বাসায় রান্নাবাড়ি করে থাকি। আর দেখা আপনাদের ভাইয়ে একদিন নাকি শুধু ডিম ভেজে খেয়েছে, ওদিকে আমার রান্নাঘরের মানে একদম বারোটা বাজিয়ে রেখেছে। পুরো ঘরের প্রত্যেকটা রুমের বিছানা চাদর উলট পালট করে রেখেছে। তারপরে যেখানে যেইটা সে ধরেছে সেখানে সেইটা ফেলে রেখে দিয়েছে। ওদিকে তোমরা তো জানোই, যারা আমার প্রতিদিন ভিডিও দেখে থাকো, আমি কিন্তু এমনি শারীরিকভাবে অসুস্থ। তারপরে এসে আমার সেই পুরো বাসা পরিষ্কার করতে হচ্ছে। পুরো প্রত্যেকটা রুমের বিছানার অবস্থা খুবই খারাপ অবস্থা করে রেখে দিয়েছে। রুমে কাগজ মানে সব ছড়িয়ে রেখে দিয়েছে, সেইগুলো এসে ঝাড়ু দিয়েছি, পুরো বাসাটা পরিষ্কার করে মুছে নিয়েছি। তারপরে এখন আবার আবার শীত এসেছে। আমার আবার আমার প্রিয় ভাই ও আপুরা, তোমাদের সাথে একটা কথা শেয়ার করে, আমার আবার অ্যাজমার সমস্যা আছে। শীত আসলে বেশি একটা ধোয়া মশার কাজ করতে পারি না, এর জন্য আমি চেষ্টা করি শীত আসার আগে আমার বাসার সব কাজগুলো সেরে রাখতে। তারপরে আবার শীত আসলে আমি হেল্পিং হ্যান্ড দিয়ে সব কাজ করিয়ে থাকি। শীত আসলে আর আমি এই যে ধোয়াধুয়ির কাজটা করতে পারি না, তখনই আমার হেল্পিং হ্যান্ডের প্রয়োজন হয়। এই যে মোছামুছি বা ধোয়াধুয়ির জন্য দেখা যায় আমার শ্বাস বেড়ে যায়, আবার আমার অ্যালার্জির সমস্যা আছে, খুবই হাঁচির সমস্যা হয়। এর জন্য আমি চেষ্টা করি শীত আসার আগে আমার বাসার সব কাজগুলো ধোয়াধুয়ি পরিষ্কারের কাজগুলো সেরে ফেলি। এখন কিন্তু তেমন একটা শীত পড়তেছে না, অল্প অল্প শীত পড়তেছে, এর জন্য আমি এখন সব কাজগুলো সেরে নিচ্ছি। তারপরে চলে আসলাম আমার আলমারিটার কাছে। আজকে ভাবলাম যে আলমারিটাও পরিষ্কার করে আমার প্রিয় ভাই ও আপুদের সাথে শেয়ার করি। এই যে এখন আমি পুরো আলমারিটা পরিষ্কার করে নিব। একটি সুতি কাপড় নিয়েছি, এই সুতি কাপড়টা দিয়ে ভালোভাবে আলমারিটা পরিষ্কার করে নিচ্ছি। আমার প্রিয় ভাই ও আপুরা, যে কথাটি বলতেছিলাম, একটি মেয়ে মানুষ যেভাবে সংসার, স্বামী, সন্তান আগলিয়ে রাখতে পারে, সব কিছু গুছিয়ে রাখতে পারে, একটি পুরুষ মানুষ কিন্তু সেই কাজটা কখনোই পারে না। যতই অভিজ্ঞ হোক, যতই কাজ করতে পারুক, আমরা একটি মেয়ে যেভাবে একটি সংসারকে আগলিয়ে রাখতে পারি, সন্তানদের আগলিয়ে রাখতে পারি, একটি পুরুষ মানুষ কিন্তু সেইভাবে কখনোই করতে পারে না। দেখা যায় তারা একটি করতে গেলে অন্যটি গুলিয়ে ফেলে। সংসারকে আগলিয়ে রাখার জন্য, সন্তানকে লালন পালন করার জন্য একটি মেয়ে মানুষের বিকল্প নেই। একটি পুরুষ মানুষ কখনোই পারবে না একটি সংসারকে আগলিয়ে রাখতে বা সন্তান লালন পালন করতে, তখনই একটি মেয়ে মানুষের প্রয়োজন হবে। তারপরে এই যে আমি চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। আমি অফ ক্যামেরায় ফ্রিজ থেকে গরুর মাংস না ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলো এখন রান্না করে নিচ্ছি। আমার প্রিয় আপুরা, আমি কিন্তু অনেক কাজ করে নিয়েছি অফ ক্যামেরায়, সেইগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হলো না। এইগুলো যদি পুরো ভিডিওতে শেয়ার করতে যাই, দেখা যায় ঘন্টার উপরে চলে যাবে, সেইগুলো তো আর ভিডিওতে দেখানো যায় না। কেউই তোমরা এত বড় ভিডিও দেখতে পারবে না, বিরক্ত হয়ে যাবে। আমার নিজের দিক থেকেই আমি বুঝতে পারি, কেননা আমার যেইভাবে সংসারে অনেক কাজ থাকে, আমার প্রিয় ভাই ও আপুদেরও সেইভাবে সারাদিন অনেক কাজ করে থাকে, অনেক পরিশ্রম করে থাকে। এর জন্যই এত বড় ভিডিও তো আর শেয়ার করা যায় না। তারপরে ভাই ও আপুরা, আমার গরুর মাংস রান্না করাটা হয়ে গিয়েছে। এখন আমি কিছু মাছ ভুনা করব, এর জন্য মাছগুলো আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। তারপরে আমি পেঁয়াজ রসুন থেতো করা গুলো ভালোভাবে ভেজে নিয়ে দু মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপরে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপরে নাড়াচাড়া দিয়ে তিন চার মিনিটের মতো কষিয়ে নিব। এই যে তোমরা দেখতেছো আমি একটু পানির পরিমাণটা বেশি দিয়েছি, কারণ এইভাবে ভালোভাবে চার পাঁচ মিনিটের মতো কষিয়ে নিলে মাছ ভুনাটা অনেক মজাদার হয়। তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে এই কাজটা কিন্তু আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, কেননা আমি ভিতরে আমার ছোট ছেলে বাথরুমে ঢুকে একা একা গোসল করতেছে, ও কিভাবে জানি পড়ে গিয়েছে, দৌড়ে ওইখানে চলে গিয়েছি আর ওইটা স্কিপ করে গিয়েছি, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তারপরে আমি বলক আসার পরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। এইভাবেই আমি মাছগুলো রান্না করে নিব, একদম শুকনো শুকনো করে ফেলবো, মাছগুলো নামিয়ে ফেলবো। একটি সংসারে যখন কোনো মেয়ে মানুষ থাকে না তখন একটি মেয়ে মানুষের প্রয়োজন হয়। তো অনেক পুরুষ মানুষের দেখা যায় যখন মেয়ে মানুষ থাকে না তখন তারা আরেকটি বিয়ে করে নিয়ে আসে সংসার সামলানোর জন্য, সন্তান সামলানোর জন্য। কিন্তু যদি কোনো সংসারে পুরুষ মানুষ না থাকে, একটি মেয়ে কিন্তু সংসার সামলানোর জন্য বা সন্তান সামলানোর জন্য একটি পুরুষ মানুষের প্রয়োজন হয় না। একটি মেয়ে মানুষই পারে সংসার সামলাতে এবং সন্তান সামলাতে। এখন আমার প্রিয় ভাই ও আপুর আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।